Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য এসইসি ফোর পেপার থেকে সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি একটি ভিডিওতে তোমাদের এসইসি পেপার থেকে দু হাজার তেইশ সালে যেসব শর্ট কোশ্চেনগুলো এসেছিল সেই শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিয়েছিলাম। তো এখন আমি তোমাদের সামনে সিলেবাসটা তুলে ধরছি। তো তোমাদের এই সিলেবাসের মধ্যে চারটা পার্ট আছে। তো এই সিলেবাসের শিরোনাম হচ্ছে সৃজনমূলক লিখন ও অনুবাদ চর্চা। ঠিক আছে, তো শিরোনামটা কি? সৃজনমূলক লিখন ও অনুবাদ চর্চা। এখানে চারটা পার্ট, খুবই একটি সংক্ষিপ্ত সিলেবাস। এখানে প্রথম পার্টে আছে কবিতা রচনা, তারপরে হচ্ছে তাৎক্ষণিক সংলাপ রচনা, আর পরেরটা হচ্ছে অনুবাদের পদ্ধতি, প্রকারভেদ, সমস্যা, আর চার নম্বরে হচ্ছে ইংরেজি থেকে বাংলা অনুবাদ। এটুকুই হচ্ছে এসইসি ফোর পেপারের সিলেবাস। তো কি কি আছে? কবিতা রচনা, তাৎক্ষণিক সংলাপ রচনা, অনুবাদের পদ্ধতি, প্রকারভেদ এবং সমস্যা, আর ইংরেজি থেকে বাংলায় বাংলা ভাষায় অনুবাদ। তো এইটুকু সিলেবাস। এই সিলেবাস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমি মানে আগের একটি ভিডিওতে তোমাদের দু হাজার তেইশ সালে যেসব শর্ট কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমি দিয়ে সেগুলো আমি দিয়েছি। এর পরের ভিডিওতে এই সিলেবাস থেকে তোমাদের যে নোট মানে আসবে, ধরো পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সব প্রশ্নের নোট আমি দিয়ে দেব। ঠিক আছে, তো আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।